আবারও আজ 3রা নভেম্বর রোজ সোমবার প্রতিদিন ফুলতলা পান বাজারের খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি মন্টু, ফুলতলা থেকে। আমি আপনাদের আজ বাজার সম্পর্কে জানাতে চাই। আজ বাজারে পান বাজার বেশি ভালো না, অল্প বাজারের দাম খুব কম, বাজারে প্রচুর পানের আমদানি। আপনারা চাষি এবং ব্যাপারী ভাইদের দিকে একটু খেয়াল করে রাখবেন, যারা এখানে পান নিয়ে সবাই বসে আছে, সবাই বেচার জন্য অতিষ্ঠ, কিন্তু পান বিক্রি হচ্ছে না।
মেন হচ্ছে কি ওই না ভয়েস দিবানে পর
আজ বাজার আগের দিনের থেকে 10 টাকা পণে কম। তাই আপনারা যারা পান কাটার জন্য ও পান কেনার জন্য উপস্থিত হবেন, তাদের প্রত্যেকেই অবশ্যই একটু নিজস্ব বিবেচনা করবেন, পান কাটা যায় কি না যায়।
প্রতিদিনের পান বাজারের খবর একটা ইয়ে আছে, প্রতিদিন পান বাজারের খবর।
তারপর আর একটা কথা আপনাদের বলি, ফুলতলা পানহাট কিন্তু প্রতিদিন দুপুর 2টা 30 মিনিটে, জাস্ট 2টা 30 মিনিটে শুরু হয় এবং আপনার 3:30 4টা বাজতে বাজতে শেষ হয়ে যায়।
এখন ওদেরটা আপনার ইয়ে করা রয়েছে, তাই ওদেরটা আপনার সাবস্ক্রাইব করা রয়েছে।
অবশ্যই যেদিন বাজার টান থাকে সেদিন একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়।